নমস্কার, গ্রাম পঞ্চায়েত এলাকায় ট্যাক্স আপনারা কীভাবে অনলাইনে পে করবেন? অনেকেই গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে ট্যাক্স পেমেন্ট করেন, কিন্তু আপনাকে অফিসে যেতে হবে না, আপনি অনলাইনে সেই পেমেন্টগুলো করে দিতে পারবেন। আজকের ভিডিওয়ে আমরা অনলাইন পেমেন্টে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে অনলাইনে পেমেন্ট করবেন, তারপর সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো গ্রাম পঞ্চায়েত এলাকার ট্যাক্সের জন্য। আর চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। গ্রাম পঞ্চায়েত এলাকায় ট্যাক্স পেমেন্ট করার জন্য আপনাদের গ্রাম পঞ্চায়েত অফিসে যেতে হয়, এবার অফিসে যেতে হবে না, আপনি অনলাইনে পেমেন্ট করতে পারবেন। তো আপনারা যে কোনো ব্রাউজারে আসবেন, ব্রাউজারে এসে গুগলে সার্চ করবেন গ্রাম পঞ্চায়েত ট্যাক্স। গ্রাম পঞ্চায়েত ট্যাক্স লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইট আপনার সামনে চলে আসবে, West Bengal Panchayat online property tax, এই অপশানে ক্লিক করতে হবে। ওয়েবসাইট আপনার সামনে ওপেন হয়ে যাবে। ওয়েবসাইটে আসার পর নিচের দিকে চলে আসবেন, এখানে সার্চ অ্যাসেস বা সিলেক্ট অ্যাসেস নম্বর, অ্যাসেস নম্বর আপনি জানেন না, তার জন্য নিচে আছে দেখুন অথবা আপনার ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্ট বা জেলার নামটি আপনি এখান থেকে সিলেক্ট করে নিয়ে আসবেন, কোন জেলা আপনার, ব্লক, আপনার ব্লকের নাম এখান থেকে নিয়ে আসবেন। রয়েছে আপনার গ্রাম পঞ্চায়েতের নাম, নিচে আপনাকে ওনার নেম অর্থাৎ গ্রাম পঞ্চায়েতে যে ট্যাক্সের যার নাম তোলা আছে তার নামটি আপনাকে এখানে দিতে হবে। দেওয়ার পর নিচে সার্চ your property অপশানে আপনি ক্লিক করে দেবেন। এখানে দেখুন আপনি যে সার্চ করলেন, সার্চ করার পর সে ব্যক্তির যদি নাম একটি থাকে, যদি আপনার নামের সঙ্গে মিলে যায় তাহলে একটি এখানে আসবে, কিন্তু যদি ওই নামে অসংখ্য ব্যক্তি থেকে থাকেন তাহলে আপনার সামনে পরপর সিরিয়াল অনুযায়ী থাকবে। আমি যেমন নামটা আমার দিলাম, সেই নামটি দেওয়ার পর এখানে দেখুন তার একটি নাম এখানে চলে এসেছে। এবার ওই ব্যক্তির অ্যাসেসমেন্ট নম্বর দেওয়া আছে, দেখুন কোন সংসদ, সংসদ নম্বর, অ্যাড্রেস, সে ওনার নেম, তার গার্জেন নেম কী আছে। এরপর গার্জেন নেমের জায়গায় এখানে দেখুন তার কত টাকা পঞ্চায়েত ট্যাক্স পেমেন্ট করতে হবে, টোটাল পেমেন্ট এখানে দেওয়া আছে কত টাকা তাকে পেমেন্ট করতে হবে। এখানে 192 টাকা আমার পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য 192 আছে। পাশে দেখবেন এখানে একটি অ্যাকশন বাটন দেখা যাবে, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর লগ ইন পেজে আপনাকে নিয়ে যাবে, যেহেতু লগ ইন আর সাইন আপ করতে হবে। আপনার যে ফোন নম্বরটি আছে সেই ফোন নম্বরটি আপনি এই ঘরে বসিয়ে দেবেন। ফোন নম্বরটি আপনার কাছে থাকতে হবে, কারণ ওটিপি যাবে। দেওয়ার পর উপরে ডিস্ট্রিক্ট আছে, ডিস্ট্রিক্টের নাম সিলেক্ট করে নিয়ে আসবেন, আপনার জেলার নাম। নিচে আছে ব্লকের নাম, সিলেক্ট করবেন ব্লকের নাম। এরপর গ্রাম পঞ্চায়েতের নাম, first name, enter first name, enter last name, first name last name আপনি আপনার দেবেন। যার নামে পঞ্চায়েত ট্যাক্স করলেন তার নাম দেওয়ার দরকার নেই, আপনি আপনার নামও করতে পারেন এখানে। তারপরে তার ইমেল অ্যাড্রেস, আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন। ওই মোবাইল নম্বরে ওটিপি যাবে, ওটিপিটা আপনাকে এই ঘরে বসিয়ে ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করতে হবে। তারপর ওই ব্যক্তির অ্যাড্রেস, তার সংসদ, তার নাম এবং তার ফাদার বা মাদার্স নেম দেওয়া থাকবে। কে দিচ্ছেন এটা অকুপায়ার নেম। এরপরে বিল্ড আপ এরিয়া, কত এরিয়া দেওয়া আছে দেখুন।
বিল্ডিং, আপনি যে বাড়িতে থাকেন সে বাড়ির জন্য এটা দিচ্ছেন। কি বিল্ডিং রয়েছে দেখুন, বিল্ডিং দেওয়া আছে। বিল্ডিং ইউজিং কি দেওয়া আছে এখানে লিভিংয়ের জন্য, অর্থাৎ বসবাসের জন্য বিল্ডিং। এরপরে বিল্ডিং ভ্যালু হচ্ছে, ভ্যালুটা দেওয়া আছে দেখুন, বিল্ডিংয়ের ভ্যালু হচ্ছে 15,000 টাকা। মার্কেট ভ্যালু এখানে দেওয়া আছে, টোটাল মার্কেট ভ্যালু বিল্ডিংয়ের কত সেটা দেওয়া আছে। এরপর নিচে আছে আপনার মৌজা, আপনার মৌজা, আপনার খতিয়ান, আপনার প্লট নম্বর, এগুলো দিতে হবে। দিয়ে WBSEDCL customer নম্বর যেটা আছে সেটা দিবেন, অর্থাৎ আপনার যে বিদ্যুতের বিল দেওয়া হয় সেই বিদ্যুতের বিলের যে কাস্টমার নম্বর সেটা আপনি বসাবেন। এরপরে আপডেট ডিটেলস অপশন রয়েছে, সেখানে আপডেট করে দেবেন। দেওয়ার পর এখানে নিচে রয়েছে টোটাল আউটস্ট্যান্ডিং, অর্থাৎ কত টাকা বিল মেটাতে হবে, 192 টাকা এখানে দেখা যাচ্ছে। এবার কোয়ার্টারে মেটাতে পারেন আপনি, অর্থাৎ এক এক করে মেটাতে পারেন। প্রথমে 162 টাকা, এটা আপনি মিটিয়ে দিতে পারেন। পরে রয়েছে 9 টাকা, 7 টাকা, 7 টাকা, 7 টাকা, এভাবে রয়েছে। এরপরে আপনি সবগুলোকেই করলে প্রত্যেকটা বক্সে টিকমার্ক করবেন, আর নতুবা একটি করে যদি পেমেন্ট করতে চান সেটা আপনি করে দিতে পারেন। এখন টাকা নেই, যদি একটি করে পেমেন্ট করতে চান তাহলে এখানে টিকমার্ক করবেন, আর যদি সমস্তটাই পেমেন্ট করতে চান প্রত্যেকটি বক্সে আপনি টিকমার্ক করে দেবেন। ফোন নম্বর বসানোর পর নিচে এখানে ভ্যালিডেট করবেন, OTP আসবে ফোনে, সেটা আপনি বসিয়ে ভেরিফাই করে নেবেন। পে নাও অপশানে ক্লিক করবেন, প্রসিড পে টু অপশন যাবেন। আপনি UPI payment করতে পারবেন, গুগল পে, ফোনপে, পেটিএম সমস্তটাই রয়েছে। নিচে আপনি QR কোডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, card, wallet, net banking. QR কোডের মাধ্যমে এখানে পেমেন্ট করবেন, UPI ID দেবেন, UPI ID বা ফোন নম্বর দিয়ে প্রসিড টু পে করে নেবেন। পে করার পর আপনার সামনে এরকম আসবে ইনভয়েস। ডাউনলোড অপশানে ক্লিক করে আপনি ডাউনলোড করে নেবেন। গ্রাম পঞ্চায়েতের ট্যাক্স যদি দিতে চান তাহলে অনলাইনে আপনারা এইভাবে দিবেন। আর যারা জানেননি অবশ্যই ভিডিও তাদের মধ্যে শেয়ার করে দিন, কারণ অনলাইনে এখন হয়ে গেছে, গ্রাম পঞ্চায়েতে যাওয়ার প্রয়োজন পড়বে না আপনাদের। আর আমাদের চ্যানেল এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।